সকালে খোলে নাই আজকে তারা, বিকালে একটু গিয়ে
একটা আমিও কাছে দয়া করে তোমরা তুলে দাও।
বাবু এটা ভরে রেখে দিলে ছোট হয়ে গেল, ঠিক আছে? আর এক বছর হবে।
বলে
ও চলো টাকা দিয়ে
চ চ
নাইটি নাইটি হ্যাঁ
হ্যাঁ, তারপর কি? হ্যাঁ,
এ পয়সা নিয়েছে।
আমি
এ পয়সা আছে আমার কাছে। বল বল তার আমি কি বলবো?
যাবো।
আমি আমি তো নিয়ে যেতে পারি তোকে
এ উল্টো
আর কটা আনবো?
আমি টাকা দিয়েছি তুই নিয়ে যা তো, তো দশজন আছে তো অটো নিবি, আবার কটা নিবি? দশটা খাবি।
কোথায় যাবি হেলু মাছ?
একশো টাকা আছে, একশো একশো।
ঝিলুমও যাবে না, এখানে কোথাও করে কি চপ বলছে।
আমার সাতটা সাতটা আনতে হবে।
চপ তো চালাতে দোকান
আমার সাতটা সিঙ্গারা আনতে হবে, সাতটায়
হ্যাঁ
তাপসির বাড়ি যেতে তার দোকান যাবি নাকি?
সাতটা আনতে হবে। দাদু দাদু খায় সিঙ্গারা।
আর তোর বাপ তার পয়সা কম।
এখন নাইটি পরতে যাচ্ছে বলে এগুলো ঠিক না
যে যেটা খাবে
এই খাচ্ছি গো।
তার উপর তাপসির বাড়ি
বলে
আমি ও পাড়া চলে
পর্যন্ত
দিতে হবে।
যাই তার নাকি
এই মোল্লা করে ওই মনির বাড়ি ওইখানে, এই গেল না মনি এখনই ওই বাড়িটা ওইখানে
ও মাম্মি, মাম্মি গো, আদো ভাই টাকা দেবে বলছে, বলছে কত কিছু নেবে।
ছোট তুমি বড় হবে যা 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 যেখানে
কি হয়েছে তো?
কালকে দিয়ে দাও টাকা দেবো।
এ টাকাটা নিয়ে যা। এ দাঁড়া দাঁড়া, কটা হচ্ছে রে? তিনটে আর তিনটে ছটা, ছটা।
সাত সাত সাত
আর তোর দাদু খাক না খাক নিয়ে নিবি, সাতটা নিবি। আর মুড়ি মাখা যাবে না।
সাত।
আটটা আটটা এ কয় আটটা নিবি।
কে যোগ হলো?
বাবা এই প্যান্টটা নামিয়েছিস? প্যান্টটা তুলেছিলি? সে তেঁতুল তলায় সাইকেল ফাইকেল বাগায় ওইখানে চপ করে না? সে তেঁতুল তলায় সাইকেল ফাইকেল বাগায় ওইখানে
এই তো সব মনি এলো না, মনির বাড়ির কাছে,
তাই তো তেঁতুলতলা বাগান, তেঁতুলতলা এইখানে এইখানে।
মনির বাড়িতে পেরিয়েই তো একটা তেঁতুল তলা মতো আছে।
মনির বাড়ি।
হ্যাঁ গো, তেঁতুলতলা এইখানে দোকানটা, দোকানটা পেরিয়ে তেঁতুলতলা, তারপর সাইকেল সারাই ওই কুত্তা অনেক দূর, সে তাপসির বাড়ি পেরিয়ে তো সাইকেল সারাই মনির বাড়ি কাছেই, ওই মনির বাড়ি ওইখানে ওইখানে।
ও মানে মনির বাড়িতে পেরিয়েই না?
বিকালে সিঙ্গারা করে না, চপ করে জানি না তো, সকালে চপ করে খুব চললে গো দোকানটা, রাস্তা ধার না চলে।
হুম, আগে কিছুই ছিল না, না
এখন ময়রা দোকান দেখতে হইতো, এখন আর ময়রা দোকান দেখতে হয় না।
কাছেই বলে না আজকে বলে চলে গেল। কত দূর তা নাই ঠিক, পঞ্চায়েতের কাছে পেরিয়ে।
কাছে না, অনেক হয়ে গেছে।
হ্যাঁ
ও যাই বলে আর কিছু মনে হচ্ছে না।
তাই বললে হয় বড়
আর ওই আস্তানা পাড়ায়
কোথায়?
ওই পাঁচ করে মিস্ত্রি কাজলের ভাই, আমাদের কাজের মিস্ত্রি ভাই।
এত বড় গ্রাম, যাই করুক চলবে এখানে।
হুম
আগে তো এসব ছিলই না, চপ দোকান ছিলই না আগে।
না, আগে সব যা কিছু হতো ওই ময়রা দোকান ছিল, এখন ওই ময়রা দোকান চাল ফাল ওইখানে। আবার বলছি না শীতকাল তখন এইখানে বাবু ভাই বাবু মরে গেল, তাহলে ও চপ
আগে ছিল কি কেউ কারো কেউ কেউ কারোর হাতে খাবো না এসব ব্যাপার ছিল, এখন তো তা নয়।
না না, এখন ওই সব নাই।
আবার আবার অনেক সময় ছিল কি ডাকতে ডাকতে কেউ করলে ঘরে ঢোকাবো না, তোরা বাইরে বাইরে খাগা, সেটাই তো বলছি।
এই একজন তোদের বাড়িতে কেউ ভোট ফিরত খাইছে না বলছে, ধরো আমরা তো এই লোককে করছি, কথাটা নাই বার কেন,
হ্যাঁ
সেটা আমি না হয় মানবো যে ওর বাড়িতে ওই লাস্টে ও আর মৎস্য হবে, মৎস্য রান্না করা দেওয়া কারা করে, সবাই তো করে।
হ্যাঁ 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 সেটাই।
ওই জন্যই তো এখন সবাই আর ইয়ে করে না, বাঁধে না। ধনতলা তো মৎস্য হয় সে তো ধরে ফেলছে সেদিন বাড়িতে হয়।
এখানে ছেলেপিলেগুলো খেলা টেলা কেউ করেও না।
ঠান্ডা বলে, নাহলে গরমে খেলাধুলা করে।
আমি পয়সা নিয়ে এলাম, ফুচকা খাই তাহলে চপের পয়সা একটু কম।
ওটা কি আছে সাইলেন্ট আছে? মাকে কখন ফোন করলো? করলে আছে ভাইব্রেশন হবে মাথা।
বৌদি কবে ভর্তি করতে যাবে গো? শনিবারের মধ্যে।
দেখি চল, সিনটা কে করে দেবো মা? ইয়েটা সন্তোষ করে দেবো।
সন্তোষী আজ ফোন করেছে, বলছে যদি বৌদি যায় তাহলে বৌদিকে দিয়ে দাও গো, আমার দেরি হবে।
দেরি হবে, ভর্তি তো করাবে রে বাবা, দেরি হলেই বা।
হুম, বলছে না ওদের যদি আলাদা, না বলছে ওদের যদি আলাদা ডেট থাকে ভর্তি, তাই বললো।
আর এই তো রোল নাম্বার অনুযায়ী ভর্তি। না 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 না, ওরকম কিছু নোটিফিকেশন আছে? নোটিফিকেশন তো পুরো ডেট দিয়ে দিয়েছে একদম।
না না, আর
আমি গেলেও শনিবারের আগে যাবোই না। সেই শনিবার আমি কবে যাবো আবার? বৃহস্পতিবার এখান থেকে বাড়ি যাবো, শুক্রবার অডিটে যাবো, সেই শনিবার।
যে গিয়েছিল নাকি কে জানে।
কে মৌসুমি?
হুম।
বেলে দুটো সিঙ্গারা বুঝলা।
না না
তারপর।
যাবো না, তাই নাম দিতে না। বসুন কাকিমা। ওটা কালকে নিয়ে আসবো।
এখানটা ধরে দেওয়া
কোয়েল মনে হয় ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে।
কোনটা?
ঘরটা আমি তো দেখতে সেই তো এক বছর আসিনি।
অনেকদিন পরে।
কেউ কমেন্ট করলে না কিভাবে কমেন্টটা রিপ্লাই দিতে হয় বুঝতেই পারছি না।
কি করছো পাহাড়? কি করছো? কি করছো কি? বুলু ভারী বদমাস, বুলু ভারী বদমাস।